দর্শক, কিছুক্ষণ আগে সারা দেশে যে ভূমিকম্পটা অনুভূত হয়েছে, সেই ভূমিকম্পের মাগুরা শ্রীপুর উপজেলার আমতল যে সান অ্যাপারেলস গার্মেন্টসটা আছে, সেই গার্মেন্টসের কয়েকশো শ্রমিক গুরুতর আহত, খুবই গুরুতর আহত। এই দেখেন, এই মুহূর্তে ফায়ার সার্ভিসের লোকজনের সাথে আসলে শ্রমিকরা উত্তেজিত হচ্ছে, কারণ তারা সময় মতো আসে নাই, তারা সময় মতো আসে নাই, এই জন্য উত্তেজিত হচ্ছে এরা। দেখেন যে শত শত কয়েকশো কয়েকশো শ্রমিক আহত, কয়েকশো শ্রমিক। এই মুহূর্তে আপনারা দেখছেন শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দারিয়াপুরে। আমরা আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করি।
ওরা জোর করে আমাদের
খুবই ভয়াবহ অবস্থা দর্শক, হসপিটালের অবস্থা খুবই ভয়াবহ। এখানে কয়েকশো শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, তারা খুবই গুরুতর আহত। এই দেখেন, সাইডে দেখেন, এই যে এই সরকারি অ্যাম্বুলেন্সটা বের করে না কেন?
ড্রাইভার কই?
ড্রাইভার তো
ড্রাইভার হারা গেছে।
দেখেন হসপিটালের ড্রাইভার। এই ভাই, ওই সরকারি অ্যাম্বুলেন্সটা বের করে দিতে বলেন। ড্রাইভার নাই, ড্রাইভার কই? আর শুক্রবার অন্য কেউ গাড়ি চালাইতে পারে না? না না, অন্য কেউ গাড়ি চালাইতে পারে না, অন্য ড্রাইভার আছে তো। দর্শক, এই দেখেন এই যে অবস্থা। এই সরকারি অ্যাম্বুলেন্সটা বের করুক না কেন? সরকারি অ্যাম্বুলেন্সটা বের করে অন্য কেউ চালাক। আরে ফোন বন্ধ, অন্য কেউ ড্রাইভ করতে পারে না। এদের কি অবস্থা এখন? আপনাদের অ্যাম্বুলেন্সের ড্রাইভার কই? মানে ফোন বন্ধ, অ্যাম্বুলেন্সের ড্রাইভার। দাদা, অ্যাম্বুলেন্সের ড্রাইভার ফোন বন্ধ। দেখেন এই যে হসপিটালের
আরে অ্যাম্বুলেন্স না, গাড়ি যেটা পান সেটাই নিয়ে যান।
হসপিটাল থেকেও কোনো সহযোগিতা তারা সেরকম পাচ্ছে না। দেখলেন যে এত বড় একটা ঘটনা, যদিও শুক্রবার ঠিক আছে, কিন্তু হসপিটালের সহযোগিতাটা কই? হ্যাঁ, ওরা এই অ্যাম্বুলেন্স, সরকারি অ্যাম্বুলেন্স, দর্শক দেখেন এই যে সরকারি অ্যাম্বুলেন্সটা এখানে থাকা,
সরকারি অ্যাম্বুলেন্স এনে আছে, বোঝেন নাই, কিন্তু ড্রাইভার নেই।
হ্যাঁ, সরকারি অ্যাম্বুলেন্সটা এখানে আছে, কিন্তু
সরকারি অ্যাম্বুলেন্স এনে রয়েছে। আগে চিকিৎসা হোক তারপরে।
কাকা আসসালামু আলাইকুম। মারা টারা যায় নাই, তবে অবস্থা খুবই ভয়াবহ, অবস্থা খুবই ভয়াবহ। আমি হসপিটালে লোক আইছে প্রচুর। হ্যাঁ, এ ভাই, আপনারাই ভাই, এই আপনারা গার্মেন্টস ওয়ার্কার।